গেমটি কেন আপনারা সেট আপ করে খেলতে পারেন না? আপনারা যা নাকি ফেসবুক, ইউটিউব চালান বা টিকটক ইউজ করেন, জায়গায় জায়গায় দেখেন যে বাংলাদেশি বাস গেম তারা খেলতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে। যেমনটা আমার ভিডিওতে দেখতেছেন, এই গেমটি আপনারা নানান প্ল্যাটফর্মে দেখে থাকেন, নানান সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা দেখে থাকেন যে তারা ঘরে বসে কিন্তু ড্রাইভিং জিনিসটা উপভোগ করতেছে, তাও আবার কি বাংলাদেশি ম্যাপে, বাংলাদেশি জেলায়, বাংলাদেশি বাসে, বাংলাদেশি রোড ঘাটের মধ্যে। বাট আপনারা ওই কাজটাই করতে যেতেছেন বিগত অনেক দিন ধরে, বাট কেউই পারতেছেন না। পারবেন কিভাবে? আপনাদের ধৈর্য ধরে কিন্তু সবগুলো টিউটোরিয়াল দেখে তারপর কিন্তু সেট আপ করতে হয়। আপনারা তো ধৈর্য সহকারে ভিডিও দেখেন না এবং আপনারা ভিডিও স্কিপ করে করে দেখে সেট আপ করতে চান, পরবর্তীতে দেখা যায় আপনার সেই জিনিসটা সেট আপ হয় না। আমরা কিন্তু আমাদের ভিডিওতে সকল লিঙ্ক দিয়ে দিই এবং সকল কিছু কিন্তু দিয়ে দিই আপনার যাবতীয় যেগুলো দরকার পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার কীভাবে গরিবের গেম বা গরিবের বাংলাদেশি বাস গেম, যেটাকে আমরা bus simulator Indonesia বলে থাকি। আমার যেটা বর্তমানে আমাদের ভিডিওতে গেম প্লেতে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ইউরো ট্রাক সিমুলেটর 2। এটি কিন্তু চেষ্টা করলেও আপনার ফোনে খেলতে পারবেন না, বাট আপনার চাইলে কিন্তু এর বিকল্প একটি গেম যেটার নাম হচ্ছে bus simulator Indonesia, যেটা কিন্তু আমরা খুব সহজে বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি ট্রাফিক আমাদের মোবাইলের মধ্যে সেট আপ করে খেলতে পারি। সেটা কীভাবে খেলবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবারই পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে আলামিন, আপনারা দেখছেন NextGen Simulation BD YouTube channel. And আপনারা জানেন কি এখনো পর্যন্ত আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো চলুন আমাদের সেট আপ টিউটোরিয়ালটি শুরু করা যাক। আমরা আপনাদের সকল লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিছি, ডেসক্রিপশন বক্স কাজ করতেছে না বিধি আমরা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিছি OBB plus APK লিঙ্কটা, সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন আমরা সেট আপ টিউটোরিয়ালটি শুরু করি। চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদের দেখাবো আজকের এই ভিডিওর এই সেট আপ টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা কিভাবে যারা বাংলাদেশি বাস গেম মোবাইলে খেলতে পারেন না তারা খুব সহজে সেটি মোবাইলের মধ্যে সেট আপ করে খেলতে পারেন। তো আপনি যদি বাংলাদেশি বাস গেম মোবাইলের মধ্যে খেলতে চান তাও লো ডিভাইসের মধ্যে আপনার হাতে থাকে 2 জিবি 3 জিবি র্যামের ফোনের মধ্যে আপনারা এই বাস সিমুলেটর গেমসটি খেলতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখনই কিন্তু আমাদের মেইন কাজগুলো শুরু হবে। এইখান থেকে আপনার লাস্ট ওয়ান যদি কেউ স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের গেমটি সেট আপ হবে না। তো এই দিকটি আপনারা একটু মাথায় রাখবেন। তো আমি এখন আপনারা দেখিয়ে দিতেছি আপনারা কিভাবে আপনাদের গেমটি মোবাইলের মধ্যে সেট আপ করবেন।
সর্বফার্স্ট আমরা যে কাজটি করব, আমরা আমাদের ফোনে থাকা যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করে আমরা একটি অ্যাপস ডাউনলোড করব এবং সেই অ্যাপসটির নাম হলো জেটার কেবার। আমাদের ফোনের মধ্যে অলরেডি একদম শেষের দিকে দেখেন, এই যে এখানে আমাদের জেটার কেবার অ্যাপসটি কিন্তু আমরা অলরেডি ডাউনলোড করে রাখছি। তা আপনাদের অনেকের ফোনে হয়তো বা এটি আছে, আবার অনেকের ফোনে নাও থাকতে পারে। তো যাদের ফোনে আছে তা তো কীভাবে করবেন বাকিটুকু আমি আপনাদের দেখাইতেছি। আর যাদের ফোনে নাই তারা এই অ্যাপসটি কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিতেছি। তো সর্বফার্স্টে আমরা যে কাজটি করব, আমাদের যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করে আমরা এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এখানে সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনের মধ্যে আমরা একটি ক্লিক করব। করার পর আমরা এখানে উপরের দিকে সার্চ বার পাবো, সেই সার্চ বারের মধ্যে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে লিখব ZARCHIVER, এটা লিখে সার্চ করে দিব। এটা লিখে এখান থেকে সার্চ করার পর আমাদের যে জেটার কেবার অ্যাপসটি আছে সে জেটার কেবার অ্যাপসটি কিন্তু এখানে চলে আসবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপসটি আমরা এখান থেকে ইনস্টল করে নিব। তো এইটি এখান থেকে ইনস্টল করার পূর্বে আপনারা অনেকেই মনে করেন যে এই অ্যাপসটির মতো দেখতে আরও অনেকগুলো অ্যাপস এখানে আছে, সেগুলো ডাউনলোড করতে হবে। বাট আপনি কিন্তু এগুলো কোনোটি ডাউনলোড করবেন না। আপনারা সিম্পলি এখান থেকে জেটার কেবার অ্যাপস যে সবুজ রঙের এটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে অলরেডি আমি ডাউনলোড করে রাখছি বিধে আমার এখানে ইনস্টলের বদলে এখানে আমার দেখাইতেছে আপডেট দেওয়ার জন্য। তো আমি আর আপডেট দিতেছি না, আপনি এখান থেকে এই জায়গাটির মধ্যে ইনস্টল লেখা থাকবে, ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে অলরেডি এটি ইনস্টল করে রাখছি, আমি জাস্ট এটিকে ওপেন করতেছি। তো আমরা আমাদের জেটার কেবার অ্যাপসটিকে ওপেন করলাম। জেটার কেবার অ্যাপসটি ওপেন করার পর এখানে আপনাদের বেশ কিছু পারমিশন চাবে, তারা আপনাদের ফাইল ম্যানেজারের পারমিশনগুলো তারা নেবে। তো ভয় পাওয়ার কিছু নেই, এখানে আপনার পারমিশনগুলো নির্দ্বিধায় দিয়ে দেবেন। এই অ্যাপসটি প্লে স্টোরের একটি অ্যাপস এবং খুবই সেফ একটি অ্যাপস, কোনো প্রকার কোনো ঝামেলা আপনার হবে না। বিদায় আপনাদের উল্টো আরও নানান উপকার আসবে এই অ্যাপসটি। তো আমরা এখানে যে কাজটি করবো, সর্বফার্স্টে আমাদের ফোনে থাকা যে ডাউনলোড করা অপশনটি আছে, ডাউনলোড ফোল্ডারটি, এই ডাউনলোড ফোল্ডারে চলে যাব। এই ডাউনলোড ফোল্ডার আসার পর আমরা এখানে দেখতে পারবো এখানে কিন্তু জিপ নামে একটি ফাইল আছে। এই জিপ ফাইলটাকে আমরা আনজিপ করব। তো সেটি কীভাবে, আমরা এইখানে যে ফাইলটি আছে এই ফাইলটি, ও আরেকটি কথা আপনাকে বলে দিই, আপনি কীভাবে এই ফাইলের লিঙ্কটি পাবেন সেটা আমি আপনাকে জানিয়ে দিতেছি। এই ফাইলের লিঙ্কটি আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আর কিছু সমস্যার কারণে চ্যানেল আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে সরাসরি লিঙ্ক দিতে পারবো না। কমেন্ট বক্সে আমি আপনাদের এই ফাইলের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই ফাইলটিকে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার পর আমরা এখান থেকে যে কাজটি করব, ফাইলটার মধ্যে একটি ক্লিক করব।
ফাইলটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে এক্সট্রাক্ট here যে অপশনটি আছে এই এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে একটি ক্লিক করব। এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পর আমাদের এখানে একটি পাসওয়ার্ড যাবে আর কি। তো পাসওয়ার্ডটি কী সেটা আমি আপনাদের বলতেছি। তো পাসওয়ার্ডটার জন্য আপনারা অনেকে কমেন্টে ঘাটাঘাটি করেন, কমেন্ট করেন যে ভাই পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড কি, বাট আমি কিন্তু ভিডিওতে আপনাদের পাসওয়ার্ড বলে দিই, দেখিয়ে দিই, লিখে দিই, সব কিছু কিন্তু করে দিই। আপনারা অনেকেই কিন্তু ভিডিও কন্টিনিউ না করার ফলে দেখা যাচ্ছে আপনারা পাসওয়ার্ডটি স্কিপ করে যান। তো পাসওয়ার্ডটি হলো, আমি আপনাদের দেখিতেছি, NSBD, next gen simulation বিডির যে শর্ট ফর্মটা সেটা আমি এখানে লিখে দিচ্ছি। আপনার NSBD short করে আমি এখানে আপনাদের এটা লিখে দিলাম। এখানে কোনো স্পেস হবে না। অনেকে বলেন স্পেসটা কি, স্পেসটা হলো আপনি এখান থেকে যখন নাকি এই NSBDটা লেখাটা লিখবেন তখন কিন্তু এই যে একটি লাইন এখানে লাফাচ্ছে, এটার যদি একদম লেখা বরাবর সোজা থাকে, একদম লেগে থাকে, তাহলে মনে করবেন কোনো স্পেস নেই। আর যদি এরকম একটু ফাঁকা হয়ে যায়, এইভাবে লাফায়, তাহলে মনে করবেন এখানে একটি স্পেস আছে। আর একটি স্পেস মানে কিন্তু এখানে আরও একটি ওয়ার্ড বসানো বা একটি মনে করেন যে এখানে আপনার গ্যাপটার কি একটা পাসওয়ার্ডটি ভুল হয়ে যাবে আর কি এখানে। যাই হোক, আপনারা এখানে স্পেসটা দিবেন না, আমি এখানে স্পেস দিব না। এইভাবে আপনারা পাসওয়ার্ডটি লিখে দিবেন, স্পেস ভুলও দিবেন না। আমি এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলাম। এই ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ফাইলটি আছে এই ফাইলটি কিন্তু এখানে এক্সট্রাক্ট হওয়া শুরু হয়ে যাবে এবং এই ফাইলটি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইলটি এক্সট্রা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে, কারণ ফাইলটি পুরোপুরি এক্সট্রাক্ট না হলে এখান থেকে কিন্তু বের হবেন না। আর যদি বের হনও তাহলে এখান থেকে হাইডে ক্লিক করে বের হবেন। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু দেখতে পারবেন আমাদের ফাইলটি এখানে এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে যাচ্ছে এবং এক মিনিটও কিন্তু লাগেনি, আমাদের ফাইলটি এখানে এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে গেছে। ফাইলটি এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের এখানে কী কাজ সেটা আমি এখন আপনাদের বলতেছি, জানিয়েতেছি। ফাইলটি এক্সট্রাক্ট করার পর আমরা এখানে নতুন একটি ফাইল পাইছি উপরের দিকে যেটা, সেটা কিন্তু আমাদের নতুন একটি ফাইল। তো এই ফাইলটির ভিতরে আমরা প্রবেশ করে দেখতে পারবেন এখানে আরও দুটি ফাইল আছে। একটি হচ্ছে next gen bus simulator Indonesia APK, আরেকটা হচ্ছে com.malio bus simulator ID। এই দুটি ফাইল কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। তো ফাইল দুটি আমাদের কাজ করতে হবে এখন। তো এই ফাইল দুটিতে কাজ করার পূর্বে আমরা দেখে নিব আমাদের ফোনে কি আগে থেকে কোনো বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেম আছে কিনা। যদি আপনাদের ফোনে আগে থেকে কোনো বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেম থেকে থাকে সেটাকে অবশ্যই আনইনস্টল করে নতুন যে এপিকেটা আছে সেটাকে ইনস্টল করবেন। তো আমি আমার আগের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার গেমটি আছে সেটাকে আমি আনইনস্টল করে দিতেছি, তা নাহলে কিন্তু আপনার নতুন এপিকেটা ইনস্টল হবে না। তো আমি এখান থেকে আগের গেমটিকে আনইনস্টল করে দিতেছি। তো আগের গেমটি আনইনস্টল করার জন্য আমরা এখানে আনইনস্টল ক্লিক করে ওকে বাটনে ক্লিক করে দিব।
সিম্পলি আমাদের আগে গেমটা আনইনস্টল হয়ে গেল। গেমটা এখান থেকে আনইনস্টল করে দেওয়ার পর আমরা এখান থেকে যেটাকে ওয়েবসাইট পুনরায় চলে গিয়ে আমরা এখানে চলে আসবো এবং এখানে এপিকে ফাইলটির ভিতর প্রবেশ করে এখানে যে এপিকেটা আছে এটাকে সিম্পলি ইনস্টল করে নিব। তো এটাতে ক্লিক করবো আমরা, একটি ক্লিক করার পর এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টলে ক্লিক করব। এই ইনস্টলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে bus simulator Indonesia গেমের যে এপিকেটা আছে সেই এপিকেটা কিন্তু এখানে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে এবং আমাদের এখানে প্রসেস হইতেছে আর কি গেমটা। এবং এপিকেটা কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এখানে এই এপিকেটা ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। আপনি কিছুক্ষণ এখানে অপেক্ষা করেন, আমি আশা করি আমাদের ইনস্টল লেখাটা চলে আসবে। তো অবশ্যই গেমটি সেট আপ করতে হলে আপনার অনেকটি ধৈর্য নিয়ে তারপরে এখানে সেট আপ করতে হবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি এখানে ইনস্টল যে লেখাটা এটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে ইনস্টল ক্লিক করে দিলাম। এই ইনস্টল ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে এপিকেটা আছে সেই এপিকেটা কিন্তু এখানে ইনস্টল হয়ে যাবে এবং নিচে দিকে কিন্তু দেখাইতেছে এপিকেটা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এপিকেটা ইনস্টল করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা ব্যাক বাটনে ক্লিক করব। তারপর এইখানে যে আমাদের com.maleo যে ফাইলটি আছে, অর্থাৎ এখানে যে ওবি ফাইলটি আছে, এই পুরো ফাইলটি আমরা এখান থেকে কপি করব। ভিতর যে ফাইলটি আছে এটা না, এই যে এখানে com.maleo.bussimulator ID যে লেখাটা আছে এটাতে ক্লিক করে ধরে রেখে পুরো লেখাটা আমরা এখান থেকে কপি করব। নিচে দেখেন কপি আছে, কাট আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই দিতে পারবেন। আমি এখানে আমার সুবিধাতে কপি দিলাম, আর যদি কাট দেন তাহলে এখান থেকে পুরোপুরি ফাইলটা চলে যাবে যেখানে পেস্ট করবেন সেখানে। এক্ষেত্রে আপনাদের ফোনে স্টোরেজটাও কিছুটা খালি রবে। তো আমরা এখান থেকে যে কাজটা করবো, ফোনের যে কপি লেখাটা আছে এই কপিতে একটি ক্লিক করব। এই কপিতে লেখার ক্লিক করার পর আমরা এখানে উপর দিকে সার্চ বার পাবো, সরি এখানে উপর বাংলাদেশ লেখাটাতে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন পেয়ে যাবো। এই মাঝখান থেকে আমরা ডিভাইস মেমোরি যে লেখাটা আছে সেই ডিভাইস মেমোরিতে আমি একটি ক্লিক করব। করার পর আমাদের ফোনের ইন্টারফেসটাতে নিয়ে আসবে। এরপর আমরা এখান থেকে যে অ্যান্ড্রয়েড নামে অপশনটি আছে সেই অ্যান্ড্রয়েড অপশন আমরা একটি ক্লিক করব। করার পর আমরা এখান থেকে যে ওবিবি ফোল্ডারটি আছে সেই ওবিবি ফোল্ডারে একটি ক্লিক করব। এরপর আমরা এখানে নিচের দিকে যে পেস্ট অপশনটা আছে সেই পেস্ট অপশনে ক্লিক করে আমাদের যে bus simulator Indonesia গেমটি আছে সেই bus simulator Indonesia গেমটি আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার যে ওবি ফোল্ডারটি আছে ওবি ফোল্ডারটা আমরা পেস্ট করে দেওয়ার পর আমাদের যে গেমটি আছে গেমটি কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। এবং এখন চাইলে কিন্তু আমরা bus simulator Indonesia গেমটি প্লে করতে পারি, তাও আবার বাংলাদেশি ম্যাপে। তো যা নাকি বাংলাদেশি ম্যাপে bus simulator Indonesia গেমটি খেলতে যেতেছেন বাট অনেক দিন চেষ্টা করার পর আপনার সেটি পারতেছেন না, তারা চাইলে এইভাবে কিন্তু খুব ইজিলি গেমটি সেট আপ করে আপনার ফোনের মধ্যে সেটি খেলতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন bus simulator Indonesia রিলেটেড ভিডিওগুলো সবার পাইতে আমাদের গেমিং উইথ আলামিন এবং NextGen Simulation BD YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের বোঝাতে বোঝাতে আমি ক্লান্ত, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনার সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।